আসসালামু আলাইকুম সবাইকে, আমি মরিয়ম। আমি ব্লগ ভিডিও বানাবো, তাই ভিডিও ভিডিও করতেছি আপনাদের জন্য। আপনি কী কী জানি সেটাই শেয়ার করব। ইউটিউবে দেখেছি অনেক আপুরা ব্লগ ভিডিও বানায়, ওরা সংসারের কাজকর্ম দেখিয়ে ভিডিও বানায়। আমার দেখে খুব ভালো লাগলো, আমারও ইচ্ছে করছে যে আমি একটা চ্যানেল খুলি, তাই আমি একটা চ্যানেল খুললাম। আমি ভিডিও বানানো শুরু করে দিলাম। আসলে আমার কাছে তেমন ভিডিও বানানোর মতো একটা মোবাইল ছাড়া আর কিছু নাই। আমার কথাগুলো ঠিক বোঝা যাচ্ছে কিনা সেটাও আমি জানি না। যাই হোক, যেটা বলার ছিল সেটা বলি। আমি ব্লগ ভিডিও বানাবো, আমি কী কী জানি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমি সংসার, আমার দুটা ছেলে আছে, আমার দুটা ছেলের পাশাপাশি আমি কী কাজ কাম করি সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। আমার সেলাই মেশিন আছে, আমি সেলাই মেশিনের অর্ডারের কাজ করি। আমি ছিলাম চট্টগ্রামে, আমি কুমিল্লায় আসছি নতুন। আমি তো এখানে তেমন বেশি এখনও পরিচিত হয়ে উঠতে পারি নাই, তারপরেও আমি অনেক অর্ডার পাচ্ছি, সেলাই করতেছি। তো সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি প্রফেশনালভাবে জন্মদিনের কেক, তারপরে গায়ে হলুদের কেক যে বানায়, এগুলো বার্থডে কেকগুলো আর কি, এগুলো আমি বানাতে পারি, এগুলো আমি আপনাদের কাছে শেয়ার করব। তারপর আমি পার্লারের কাজ জানি, এগুলো এখন আমি অবশ্যই করি না। আমি আট বছর আগে ছেড়ে দিয়েছিলাম, শ্বশুরবাড়িতে সংসার করব বলে এই লাইফটা ছেড়ে চলে আসছিলাম। তাই এখন যেহেতু শ্বশুরবাড়িতে থাকি না, বাসায় আসছি, তো সময় সুযোগ হলে পার্লারের কাজও করে আমি আপনাদের সাথে শেয়ার করব। আর সাথে সাথে শেয়ার করব যে আমি সংসারে কিভাবে আমার দুটা বাচ্চা সামলাই, আমি কিভাবে ওই কাজগুলো করি, সেগুলো আমি শেয়ার করব। তো আমি এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে যে আমি আপনাদেরকে জানাই দেওয়া যে আমি কী কী কাজ জানি, কী কী আমার ভিডিও দেখলে শিখতে পারবেন বা দেখতে পারবেন। আপনারা যদি কেউ আমার ভিডিও দেখেন তাহলে আমার ভিডিওতে একটা লাইক করে দিবেন, একটু শেয়ার করে দিবেন। আমার ভিডিওটা আপনাদের শেয়ার একটু আমার আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর আমি ভিডিও এখনও ব্লগ ভিডিও বানিয়ে ছাড়ি নাই, এটাই আমার ফার্স্ট ব্লগ ভিডিও। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তাহলে আমি ব্লগ ভিডিও বানাতে উৎসাহিত হব। আপনারা যারা আপুরা দেখতেছেন ভিডিওটা, গৃহিণী আপুরা, তারা আমার সাথে সাথে ভিডিও দেখলে সংসারের কাজ ফাঁকে ফাঁকে কীভাবে দুটা টাকা ইনকাম করা যায় সেটাও আপনারা শিখতে পারবেন। আর আমি যেগুলো কাজ জানি চেষ্টা করবো আমি ব্লগের মাধ্যমে আপনাদেরকে শিখিয়ে দেওয়ার। দয়া করে আপনারা আমার চ্যানেলটাকে লাইক করে দিবেন। আমি জানি না আমার ভিডিওটা কথাগুলো ভালো হয়েছে কিনা, আমি কখনো ক্যামেরার সামনে এভাবে কথা বলিনি। যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা করে দিবেন। আর আমার সাথে এতক্ষণ যারা আমার পাশে থাকছেন তাদেরকে তাদেরকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আমার ভিডিও প্রতি সোমবার সাতটায় এবং বৃহস্পতিবার সাতটায় সন্ধ্যা সাতটায় ছাড়বো। আপনারা যদি আমার ভিডিও দেখতে ইচ্ছুক হন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ। আজকে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।